কালকে যদি চুরি হয়, শুনো না, কালকে যদি চুরি হয়,
তারা এক সপ্তাহ কইছে, এক সপ্তাহের ভিতরে চুরি হইলে কিতা হইব? তখন জিগাও না। হ্যাঁ, তারা তারা এক সপ্তাহ কইছে, এক সপ্তাহের ভিতরে হইতো না তো আর চুরি।
না না, আমি কালকে না না, কালকে চুরি হইলে এটার দায়িত্ব কে নিব?
রাখছে মদত দে।
না না, আমি কইছি এখন আমারও উঠতে তোর কালকে চুরি হইলো, এটার দায়িত্ব কে নিব? না, আমি প্রশ্ন করছি যে কালকে, দাঁড়াও একটু দাঁড়াও, আমার আমার তো জিজ্ঞেস করার ইয়ে আছে, কালকে চুরি হইলো এটার দায়িত্ব কে নিব?
হ্যাঁ,
আরে এটার দায়িত্ব কে নিব?
তারা এক সপ্তাহ টাইম দিছে, এক সপ্তাহের মধ্যে আর হইতো নাই নি। এক এক সপ্তাহ আমরা কিরকম থাকতাম ওটা তো হইতো তারা। এক সপ্তাহ আমরা থাকবো কিলা বা বাড়ি করে তালা দাম না। এরা এক সপ্তাহ টাইম দিয়েছে, এক সপ্তাহ থাকবো কিলা?
দায়িত্ব দাও, নেতা হলে উপরে দায়িত্ব দাও, ও এরার উপরে দায়িত্ব দাও।
হ্যাঁ, হেরা ভাড়া দিব নি ইয়া।
চুরি করলে এরারে দরিয়া থানাত নেও, চুরি করলে এরারে দরিয়া থানাত নেও, চুরি করলে হয়, চুরি করলে এরারে দরিয়া থানাত নেও, চুরি হইলে এরারে দরিয়া নিও।
শাসন ক্ষমতা আর বেটিদের মাথা ফাটাই।
প্রায় আটটা নাগাদ এই সরসপুরের এখানটায় একটা ইনসিডেন্ট হয়। আহ, দুজন অপরিচিত লোক একজন ভদ্রলোকের বাড়িতে ঢুকে ঢুকে ওনার মিসেসকে আক্রমণ করে, আহ, তারপর ওরা পালিয়েও যায়। তো তার ভিত্তিতে উম, কদমতলা পুলিশ আহ, তৎক্ষণাৎই স্পটে যায়। আহ, তো আমরাও এসছি এবং ডিস্ট্রিক্ট থেকে সিনিয়র অফিসারও এসছেন। তো আসার পর আহ, আমরা দুজন সন্দেহজনক লোককে ধরে মানে ডিটেইন করেছি পাবলিকের সহায়তায়। তো ডিটেনশনের পর আমরা থানাতে নিয়ে আসি। সেখানে একটা একটা আনওয়ান্টেড একটা ওয়ার্ড ইউজ করেছিল তারা, সেটার ভিত্তিতে কদমতলা থানায় একটা আনরেস্টের মতো হয়েছে। পাবলিকের কিছু গ্রিভেন্স ছিল সেই ব্যাপারে। তো যাই হোক, এখানে পাবলিকরা খুব হেল্পফুল, পুলিশের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করেছে এবং তাদের কিছু দাবি ছিল, যে দাবিটি সত্যি মানে প্রয়োজনীয় দাবি, যে এলাকাতে পুলিশ প্রহরা বাড়ানোর জন্য। তাছাড়া বেশ কিছু ইনসিডেন্ট হয়েছে, সেই ইনসিডেন্টগুলি ডিটেকশনের তারা তীব্র দাবি রেখেছিল। তো পাবলিককে আমরা বুঝিয়েছি এবং পুলিশি ব্যবস্থা কিভাবে বাড়ানো যায় এবং এই ধরনের অপরাধ কিভাবে কমানো যায় তার জন্য আমরা সঠিক পদক্ষেপ নেব এবং তাদেরকে আমরা অ্যাওয়্যার করেছি, তারাও পুলিশকে হেল্প করবে। সেই কমিটমেন্ট দেওয়ার পর তারা ভালোভাবে থানা থেকে চলে গেছে।
যাদেরকে আটক করেছেন তাদের।
তাদেরকে অ্যাকর্ডিং টু ল আমরা দেখছি, আমরা ওরা বলেছে যাদের বাড়িতে চুরি হয়েছে তারা একটা এফআইআর দেবে, সেই এফআইআর এর ভিত্তিতে ভিত্তিতে অ্যাকর্ডিং টু ল আমরা যা করার তা আমরা করব।